ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়েরা আমার, এমন দল আছে ইফতার মাহফিল পেটের কারাকারি মারামারি হয়, হয় না? মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী নিয়ে নিজেদের দলের মধ্যে মারামারি হয়। একই দলের একজনের ঘোষণা দিলে আরেকজন ঝাঁটা মিছিল করে, আছে না নাই? কি নাই? বন্ধুরে, ইসলাম যেখানে শান্তি আছে সেখানে। জোরে জোরে বলুন ঠিক কিনা? অতএব বাংলাদেশে যদি শান্তি পেতে হয় ইসলামের দরকার আছে না নাই? শান্তি চান? চান? শান্তি চাও যদি এসো হে মানুষ, কোরআনের পথে এসো। মুক্তি চাও যদি এসো হে মানুষ, রসুলের পথে এসো। কুরআন হাদিস হাতে ছানি দিয়ে ডাকছে তোমাদের এসো, ডাকছে তোমাদের এসো। শান্তি চাও যদি এসো হে মানুষ। যুগে যুগে জগতে জালিমের দল জুলুম করে চলেছে, মাজলুম মানবতার মুক্তির পথ রুদ্ধ করে ফেলেছে। এই সব রুদ্ধতা ভেঙে ভেঙে দলে দলে ইসলামে এসো, দলে দলে ইসলামে এসো। শান্তি চাও যদি এসো হে মানুষ, মানব রচিত মতবাদ সে তো হিরোইন মরুচিকা, যা দিয়ে মানুষ কখনো শান্তি পায় না, পায় ধোকা, ঠিক না? এই সব রুদ্ধতা ভেঙে ভেঙে দলে দলে ইসলাম এসো, দলে দলে ইসলাম এসো। শান্তি চাও যদি এসো হে মানুষ, কোরআনের পথে এসো। মুক্তি চাও যদি এসো হে মানুষ, রসুলের পথে এসো। কুরআন হাদিস হাতে ছানি দিয়ে ডাকছে তোমাদের এসো, ডাকছে তোমাদের এসো। বলেন ঠিকই না? এই জন্য আল্লাহর কোরআন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদারেরা আল্লাহরে ভয় করো, সত্যবাদীদের সাথী হও। মাওলানা রবিউল ইসলাম কি আলোচনা করল? ইমানদারেরা তোমরা আল্লাহ সাহায্যকারী হও নাকি? আল্লাহ পাক বলছেন ইমানদারেরা সত্যবাদীদের সাথী হও, আল্লাহরে ভয় করো।
কি হবে তাহলে? ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। আল্লাহর ভয় করে ধৈর্য ধারণ যদি তোমরা করতে পারো, তোমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আমি আল্লাহ নস্যাৎ করে দেয়া একদিন তোমাদেরকে বিজয়ের মালা পরাই দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করলো আপন ভাইয়েরা। ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পেরেছিলেন, কিন্তু পরিবেশ ভালো ছিল না, কথা বলতে পারলেন না, চোখের সামন দিক থেকে নিয়ে গেল। মনের কথা মনে রইল। পড়ন্ত বিকালে রক্ত ভেজা জামা বাবার সামনে দাঁড় করে বলল, বাবা চেষ্টা করেছিলাম, নেকড়ে বাঘেরা তোমার সন্তানকে খেয়েছে, আমরা বাঁচাতে পারি নাই। ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পেরেছিলেন জঙ্গলের চার পায়ে দাঁড়ানো নেকড়ের আমার সন্তানকে খায় নাই, আমার সামনে তার দুই পায়ে দাঁড়িয়ে থাকা নেকড়ের আমার ইউসুফকে ধ্বংস করেছে, ঠিক কিনা বলে? ইউসুফ আলাইহিস সালাম সব কিছু বুঝে নীরব হয়ে গেলেন আর বললেন, ফাসাবরুন জামিল, আমার জন্য এখন ধৈর্য ধরাটাই কাজ। আল্লাহ পাক ধৈর্যের বিনিময়ে ইউসুফ আলাইহিস সালামকে বাবার কাছে ফিরিয়ে দিলেন। সেদিন নবী ইউসুফ আলাইহিস সালাম মিশরের প্রেসিডেন্ট যেদিন, আর ষড়যন্ত্রকারীদেরকে আল্লাহ ভিক্ষার ঝুলি দিয়া রাস্তায় নামায় দিয়েছে। জোরে জোরে বলুন ঠিক কিনা? ষড়যন্ত্র করেছিল নমরুদ, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ায় মারবে। আগুন কার গোলাম? জোরে বলেন কার? আল্লাহর গোলামকে দিয়ে আল্লাহর গোলাম পোড়াতে চাই। আল্লাহ পাক বলেন, আগুন রে, আজ তোর ধর্মের অনুমতি দেখানো যাবে না, আগুনের ধর্ম জ্বালিয়ে দেওয়া। আল্লাহ পাক বললেন, তোর আজকে ধর্মের কাজ নাই, আমার ইব্রাহিমকে জ্বালাবি না। ফুল বাগিচা হয়ে গেল, নবী ইব্রাহিম বেরিয়ে আসলেন, নমরুদের মাথা গরম। নমরুদ চিন্তা করলো, তাহলে যে আল্লাহ তোর বাঁচায় দিয়েছে, আগে ওই আল্লাহরে মারবো, তারপরে তোর ধরবো। শয়তান কাকে বলে, কত প্রকার কি আল্লাহ, তোর মাথা ঠিক আছে?
না।
যারে মারা যায় না তারে মারতে চাও তুমি। তখন তো প্লেন আবিষ্কার হয়নি, রকেট আবিষ্কার হয়নি, বড় বড় শুকুর পালন করে চার মাথায় পালকি বেঁধে নমরুদ যাচ্ছে আল্লাহরে মারতে। আল্লাহ পাগলের পাগলের খেলা দেখো। জিব্রাইল তীরটা ধরো, রক্ত একটু মাথায় মাখায় দাও, নমরুদ যাতে বুঝতে পারে আমি আল্লাহ এখন নাই, আছি না নাই। এবার নমরুদ দুনিয়ায় গেলে খেলা হবে। কি হবে? কি হবে? হাই রে খেলা হবে। আজান দিয়ে মুয়াজ্জিন নাই, আজান দিয়ে মুয়াজ্জিন নাই। চাচা শুধুই বলবো খেলা হবে, খেলা হবে। ছেলেরা যখন রাজি হয়ে মাঠে নামলো, সালা কাকা কবে পালায় গেল, ঠিক না বলো? আজকে শুনলাম ভারতের কোন হাসপাতালে নাকি লাইফ সাপোর্টে আছে। আহারে, দেশের মাটিতেও বোধহয় তোমাদের নিঃশ্বাস ফেলার আর সুযোগ হবে না। আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি এদেশের মাটি ও মানুষ তামাম পৃথিবীর কলিজার জায়গা হয়ে গিয়েছিল কোরআনের জন্য। সেই সোনার মানুষকে জীবনে বেইজ্জত করেছো, মরণে বেইজ্জত করেছো, জানাজাটা ঠিক মতো হতে পারো নাই, ঠিক কিনা বলেন? তোমাদের সম্মান মর্যাদা যতই হোক, এই কোরআনকে বুকে লালন করে যারা, তাদের সম্মান পৃথিবীতে সবচেয়ে বেশি, ঠিক কিনা বলেন? 13টা বছর জেলখানায় রেখেছে। কথা ছিল চোখের আড়াল হলে মনের আড়াল হয়। 13টা বছর তার দেখতে দেওয়া হয়নি, মায়াবী কণ্ঠের তেলাওয়াত শুনতে দেওয়া হয়নি। তারপর তিনি মারা গেলেন, ঢাকায় জানাজা হবে। জীবন্ত সাইদি যত আতঙ্কতা ছিল, মৃত সাইদি ছিল তাদের কলিজার জন্য আরো ভয়ানক। তাই তো পুলিশ পিটায়া ছত্রভঙ্গ করতে চেয়েছিল, কিন্তু মুসল্লিরা রাস্তা ছাড়ল না। কাফেররা জাতে মাতাল তালে ঠিক তারা চিন্তা করলো, চিনির বস্তা ফেলে রেখে পিপীলিকা সরানো যাবে না, অতএব চিনির বস্তাটা সরাই দাও। আল্লামা সাঈদী ঢাকায় থাকলে জনগণকে বিদায় করা যাবে না, অতএব তার লাশ পিরোজপুরে পাঠায় দাও। পিরোজপুরে লাশ আসলো, মাথায় বাড়ি পড়বে, হাত ভাঙবে, জেল হবে। হাজার সত্য যেন লক্ষ লক্ষ মানুষ ছুটে গিয়ে জানাজা দিয়ে অশ্রুসিক্ত নয়নে বিদায় করেছে। যেতে পারেনি যারা, তামাম পৃথিবীর এমন কোন ভূখণ্ড ছিল না সেদিন যেখানে তার জন্য গায়েবানা জানাজা হয়নি, ঠিক কিনা বলেন? তোমরা বঙ্গবন্ধু রাষ্ট্র চালিয়েছে, দেশ স্বাধীন করেছে, এত সব গৌরব থাকার পরেও যেই জাতি ফুলের মালা দিয়ে ক্ষমতায় বসিয়েছিল, মরণের পর সেই জাতি জানাজায় আশঙ্কাজনক হারে অনুপস্থিত ছিল, ঠিক কিনা বলেন?
গাইব জানাগুলো আসামি করা।
নমরুদ আল্লাহরে মারবে, আল্লাহ পাক তীরের রক্ত মাথায় ফিরাই দিলেন। নমরুদ তো মনে করলো আল্লাহ শেষ, এবারে ইব্রাহিম ধরে রাখে কে? মনের আনন্দে ঘুরতেছে। আল্লাহ পাক বলেন সীমা অতিক্রম হয়ে গেছে, ওরা আর ছাড়া যায় না। কিন্তু নমরুদের মতো একজন ক্ষুদ্রকে বানার জন্য আল্লাহ ফেরেশতা পাঠালে হয় না, পাহাড় ধসালে হয় না। একটা মশা পাঠালেন, তাও পারলেন না, মশা মাথায় গিয়ে ঢুকলো, কামড় দিল ব্রেনে। জুতা মারলে ভালো লাগে, জুতা মারা বন্ধ হলে ভালো লাগে না, আবার কামড় শুরু করে। বলেন তো দেখি এই পরিকল্পনা কার? আরো জোরে বলেন কার? সম্মানের জুতা, পায়ের জুতা মাথায় তুলে আল্লাহ অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, বলেন ঠিক কিনা? দামি জুতা পায়ে দিলে, দামি জুতা পায়ে দিলে মানুষের বাড়ে যে মান, পায়ে জুতা পরলে সম্মান, গায়ে পড়লে অপমান। স্যান্ডেল জুতা যতই দামি মাথার উপর উঠে না, কখনো যদি মাথায় উঠে সম্মান তাতে থাকে না। ধনী গরিব যেই বাজে হোক, ধনী গরিব যেই বাজে হোক, গায়ে পড়লে যায় তার মান, পায়ে জুতা পরলে সম্মান, গায়ে পড়লে অপমান। ঠিক কিনা বলেন? রাজা বাদশা যে বাজে হোক, সবাই তো আল্লাহর দান। ইমান আমল না আনিলে ঠিকানা তার জাহান্নাম। এমপি মন্ত্রী যেই বাজে হোক, সবাই তো আল্লাহর দান। আলেম ওলামাকে গালি দিলে ঠিকানা তোর জাহান্নাম। আখিরাতে নাজাত পেতে, কিয়ামতে নাজাত পেতে বাঁচাও যে তোমার ঈমান। পায়ে জুতা পরলে সম্মান, গায়ে পড়লে অপমান। জোরে জোরে বলো ঠিক কিনা? আমার ভাইরা, নমরুদের ষড়যন্ত্র নস্যাৎ করে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বিজয় দিয়েছে। ফেরাউনের ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে আল্লাহ মুসা আলাইহিস সালামকে বিজয় দিয়েছে। 17 বছর ষড়যন্ত্র হয়েছিল এই দেশে। দ্বীনের দায়রা ধৈর্য ধারণ করে চোখের পানি ফেলে মালিককে ডেকে বলছে, মালিক, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, যাবো কোথায়? ও আল্লাহ, তুমি যদি সাহায্য না করো, এই জমিনে তোমার দ্বীনের কথা বলতে পারবো না। 1 তারিখে ষড়যন্ত্র হলো, রব্বুল আলামিন 5 তারিখে এই ষড়যন্ত্রকারীদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে বিশ্ব ইসলামী আন্দোলনের নেতাকে আল্লাহ রাষ্ট্রীয় সম্মান দিয়া গণভবনের মেহমান বানাইছেন। বলেন মারহাবা। ওই আল্লাহ আছে না নাই? এই জন্য আল্লাহ পাক বলছে, ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথী হও। কেন হবে? প্রিয় ভাইয়েরা, এখানে আপনারা যারা আছেন, আপনারা ব্যক্তি জীবনে ভালো, আমি বিশ্বাস করি। এদেশের অধিকাংশ মানুষ ব্যক্তি জীবনে ভালো, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু ভালো মানুষের সাথে আমাদের অনেকের সম্পর্ক নাই। তিন চিল্লা দিয়ে বাড়ি আসছে, ইশারের নামাজ পড়ে কিছুক্ষণ বিশ্রাম গ্রহণ করে এবার তিনি যাবেন তাহাজ্জুদের নামাজ পড়তে। ঘড়ি কাটায় তখন বাজে রাত 1টা। আজকের মতো এই রাত ছিল চাঁদনি রাত, আর এইরকম পৌষের শীত। বাড়ি থেকে যাওয়ার সময় রাস্তার ধারে দেখে ডাব গাছ। পাশের গ্রামের নান্টু মিয়ার ছেলে সেই ডাব গাছ ওঠার জন্য খুব চেষ্টা করছে। শীতে গাছ ভিজে গেছে, ছেলে আর উঠতে পারে না। আচ্ছা বলেন তো, এই গাছ কি এই ছেলের বাপের গাছ? এটা কি তার বাপের গাছ? আপনারা কি করে বুঝলেন?
রাতে এসেছে, কি ঠিক না? গাছ যদি বাপের হয় রাতে আসা দরকার, দিনই আসবে। এ রাতে আসা দেখে বোঝা যায় এটা তার বাপের গাছ নয়। এদেশে একটা ভোট হয়েছিল, দিনের ভোট রাতে, ওইটা যে অবৈধ ছিল এটা তো আলাদা ফতোয়া লাগে না। জনগণ তোমাদের এতই পছন্দ করে, দিনেরটা দিনে নাও বাবা, রাতে কেন? ওই রাতে আসা দেখেই বোঝা গিয়েছিল এটা বৈধ ছিল না, ঠিকই না বলে? হুজুর বলেন তো, বিয়ে যদি অবৈধ হয় ছেলে মেয়ে বৈধ হয়? চাকরি যদি অবৈধ হয় বেতন কি বৈধ হয়? যে নির্বাচন ছিল অবৈধ, যা করেছে, মসজিদ করেছে, মাদ্রাসা করেছে, রোড রাস্তা যা করেছে সব অবৈধ। দু একটা হত্যা মামলা রায় হয়েছে, তার মাথা নষ্ট করে অপেক্ষা করো, এই দেশে প্রত্যেকটা অপরাধের বিচার হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? আমরা তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী পার্লামেন্ট বিএনপি হোক, জামাত ইসলামী হোক, আগামী পার্লামেন্টে যারা আসবে সম্মিলিত শক্তির মাধ্যমে ঐক্যবদ্ধ প্রচেষ্টা করে এই বাংলার যত অত্যাচার জুলুম হয়েছে প্রত্যেকটা বিচার হয় বাংলার জমিনে নতুন কোন ফ্যাসিস্টের জন্ম না হতে পারে সেই সিদ্ধান্ত নিতে হবে, ঠিক কিনা বলেন? রাজনৈতিক দুর্বলতার ফাঁক দিয়ে যদি আবার জালি মাথা তুলতে পারে, বন্ধু তোমারও খবর আছে, আমারও খবর আছে, কে ঠিক না বলে? এই জন্য সকল শক্তি একত্রিত করে দেশ ও জাতির দুশ্মন করেছে যারা, এই বাংলার জমি তাদেরকে আইডেন্টিফাই করে অদূর ভবিষ্যতে কোনোদিনই শক্তি মাথা তুলতে না পারে এর কার্যত ব্যবস্থা গ্রহণ করতে হবে, ঠিক না বলে? প্রিয় ভাইরা, এখন এই মুরব্বী দেখে ছেলে গাছে উঠে, সাদা দিলের মানুষ, নরম দিলের মানুষ, তার দিলে একটু মায়া লাগে। বললো, বাবা কতক্ষণ চেষ্টা করছো? কপাল ঘেমে ঘাম বের হচ্ছে। বলছে অনেকক্ষণ চেষ্টা করছি, পারি না। চাচা বললো কোনো সাহায্য লাগবে? ছেলে বললো যদি একটু ধাক্কা দিতে। এবার এই মুরব্বী আস্তে করে ধাক্কা দিয়েছে, ধাক্কা পেয়ে এবার সে ডাব গাছে উঠেছে। ডাব পেড়ে, ডাব খেয়ে, নারিকেল খেয়ে আনন্দে বাসায় গিয়ে ঘুমাচ্ছে। আর এই হুজুর মসজিদে গিয়ে তাহাজ্জুদে নামাজ পড়ে কান্নাকাটি করে অর্ধেক যায় নামাজ ভিজায়া ফজর পর্যন্ত অপেক্ষা করে ফজর নামাজ পড়ে কোরআন খানি জিকির আছে আর তাসবিহ তাহলিল করে সকালবেলায় বাড়ি আসছে। আপনারা বলেন তো এই হুজুরের আমল নামায় কোনো গুনাহ টুনাহ হবে? হবে কেন? উনি তো ডাবের পানি খান, কি করেছেন? চাচা আপনি যদি ধাক্কা না দিতেন ও গাছে উঠতে পারত না, অন্যায়টা করতে পারত না। চেষ্টা করে করে সকাল হয়ে যেত, বাসায় চলে যেত। অন্যের কাছে ধাক্কা দিয়ে ডাব পাড়তে লাগিয়ে মসজিদে গিয়ে সেজদা দিয়ে কান্নাকাটি করছেন, তওবার সুযোগ না হলে এই ডাব চোরের সাথে হাসর হবে, ঠিক কিনা বলে? নামাজ কম পড়েন না, রোজা কম রাখেন না, হজ যাকাত কম করেন না, ইসলাম চাই না যারা, তাদেরকে ক্ষমতায় বসে ইল্লাল্লাহ জিকির শুরু করেছেন, আর ওই ক্ষমতা ব্যবহার করে আলেম আর ছাত্রদেরকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন?
তওবা করার সুযোগ যদি না হয়, হত্যাকারীদের সাথে হাসর হবে। এই জন্য আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ঈমানদারেরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথী হও। কি হবে তাহলে লাভটা? আসহাবে কাহাফের যুবকেরা, ইতিহাস আপনারা জানেন, সূরা কাহাফ পড়লে পাবেন, সম্ভ্রান্ত ঘরের ছেলেরা আল্লাহর প্রতি ঈমান এনেছিল। ওই সমাজের স্বৈরাচার দাকিয়ানুস জানতে পেরে তাদেরকে গ্রেপ্তার করলো, জেলখানায় আটকিয়ে তাদেরকে 3 দিন সময় দিল। 3 দিনের ভিতরে যদি তোমরা এই অবস্থান থেকে ফিরে এসে আমার পায়ে সেজদা না করো, তাহলে তোমাদেরকে শুলে মারা হবে। ওই যুবকরা 3 দিন জেলখানায় থেকে বুদ্ধি পরামর্শ করে স্বৈরাচারের জেলখানা থেকে তারা পালায় গেল। 7 জন যুবক পরামর্শ করলে এখানে থাকলে হবে না, ঈমান বাঁচানোর জন্য আমাদেরকে দেশ ছেড়ে চলে যেতে হবে। রাতের অন্ধকারে তারা পথ পাড়ি দিচ্ছে, সাথে পিছন ফিরে দেখে একটা কুকুর তাদের সাথে সাথে যায়। যুবকরা চিন্তা করলো, হায় রে, আমরা তো গোপনে পালিয়ে যাচ্ছি, আর এই কুকুর আমাদের সাথে আছে। কুকুরের স্বভাব হলো মানুষ দেখলে ঘেউ ঘেউ করে। আমরা গোপনে যাচ্ছি, বাজার পাড়িয়ে দিতে হবে, কুকুর যদি ঘেউ ঘেউ করে বাজারে নাইট গার্ড জেগে যাবে, অতএব কুকুরকে তাড়াও, তারপরে সামনে চলো। কুকুরকে পাথর মারে, কুকুর দাঁড়া যায়, আবার যখন তারা সামনে চলে, পিছনে পিছনে তারাও ওই কুকুরটা চলতে থাকে। কিছু দূর যাওয়ার পরে যুবকরা চিন্তা করলো, না না, আগে কুকুর না তাড়ালে আমরা সামনে যাব না। সবাই মিলে পাথর হাতে করে ওই কুকুরকে যখন তাড়াবার জন্য পাথর হাতে করেছে, ওই কুকুর মানুষ বিপদে পড়লে যখন দুই হাত উঁচু করে, ওই কুকুর সামনে দুপা উঁচু করে তাদের ভাষায় বলতে, আল্লাহর গোলামেরা, আল্লাহর কসম লাগে আমাকে মেরো না, আমি তোমরা যে জালেমের অত্যাচারে দেশ ছেড়ে চলে যাচ্ছ, আমিও সেই জালেমের অত্যাচারে দেশ ছেড়ে চলে যাচ্ছি। প্রিয় ভাইরা, নেতা যদি খারাপ হয় জাতির জন্য হয় গজব, নেতা যদি ভালো হয় জাতির জন্য হয় রহমত, ঠিক কিনা বলে? আপনারা বাসে চড়েন না? এই রোডে কত বাস যায়? ড্রাইভার কয়জন? যাত্রী 40 জন, 50 জন। যাত্রীরা আছে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, কলেজের প্রিন্সিপাল আছে, মাদ্রাসার মুহাদ্দিস, মুফাসসির, কুয়াকাটা সমুদ্র সৈকত দেখতে যাবে, সবাই বড় বড় চোখ করে বসে আছে। গাড়িটা কোমরপুর বাজার থেকে ছেড়ে গোবিন্দগঞ্জ পার হয়ে, প্রিয় ভাইয়েরা, সোনাতলা যাওয়ার আগে ড্রাইভারের দুটো চোখ দুইটা সেকেন্ডের জন্য এক জায়গায় লেগে গেছে। বিবেক থাকলে বলেন, গাড়ি এখন রোডে না গর্তে? আপনারা কোথায়? কোথায় আপনারা? আপনারা তো চোখ বড় বড় করে বসে, আপনারা তো কেউ ঘুমাননি। বন্ধুরে, ওই গাড়ির স্টারিংটা যার হাতে, সে ঘুমায় গেছে। এই জন্য আপনি জেগে থেকে কোনো লাভ নাই। আপনারা সবাই ঘুমিয়ে যেতেন, ওই স্টারিংওয়ালা লোকটা যদি জেগে থাকতো, সে গণ্ডমূর্খ হতে পারে, অশিক্ষিত হতে পারে, বংশহীন হতে পারে, কিন্তু সে দেখে দেখে এই শীতের রাতে দেখে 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 নীরবে গাড়িটা যদি চালাতো, আগামীকালকে বিকালবেলায় চোখ খুলে দেখতেন সমুদ্র সৈকতে আপনি দাঁড়ায় গেছে। বন্ধু, নেতা যদি জেগে থাকে, যাত্রী জনগণ ঘুমিয়ে থাকলে অসুবিধা হয় না, কিন্তু নেতা যদি ঘুমিয়ে যায়, কর্মীরা জেগে থেকে কোনো লাভ হয় না। বলেন ঠিক কিনা? খালেদা জিয়ার জানাজা হন, লক্ষ লক্ষ মানুষ পিছনে। আব্দুল মালিক সাহেবের নামাজটা যদি বাতিল হয়ে যেত, আপনার নামাজ কত সুন্দর এটা বড় কথা নয়। ইমামের নামাজ বাতিল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মুক্তাদিদের নামাজের দরকার হয় না। বলেন ঠিক কিনা? মাসালা ঠিক দিচ্ছি তো? পিছনে দাঁড়িয়ে থাকা হাজার হাজার মুসল্লি রুকুর তাসবিহ বলতে পারে নাই, সিজদার তাসবিহ বলতে পারে নাই, মশলা বলতে পারে নাই। ইমাম সাহেবের নামাজ যদি ঠিক হয়ে যায়, আপনি মুক্তাদি, আপনার নামাজটা আল্লাহ কবুল করে নেবে। নেতা কাকে বলে? নেতার নামাজ ঠিক, কর্মীদের নামাজ ঠিক। নেতার নামাজ ভুল, কর্মীদের নামাজ ভুল। এই জন্য আল্লাহ নেতার দরকার, ঠিক আছে? অর্ধজানের খলিফা ওমর রাতের বেলায় চলছে, পথের মধ্যে একজন লোক, একজন যুবক মদ পান করে হেলে দুলে যাচ্ছে, মনের আনন্দে যাচ্ছে। কোথায় ওমর, কোথায় ওমর, কে আমারে দেখবে? আনন্দে মদ পান করছে আর যাচ্ছে। হঠাৎ করে সামনে একজন মানুষ, যুবক তাকায় দেখে, চোখ খুলে দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ানো। বলেন আল্লাহু আকবার। যুবকের কলিজা শুকায় গেছে। যুবক বুঝতে পেরেছে আমার জীবনের শেষ দিন আজকে। এই তো সেই ওমর মদ পানের অভিযোগে নিজের সন্তানকে পিটায় মারছে। আল্লাহকে ডেকে বলছে, মালিক, জীবনে কত সুযোগ তুমি কত মানুষকে দিয়েছো, আমার একবার সুযোগ দাও। ও আল্লাহ, একটাবার আমাকে সুযোগ দাও, আজকে যদি তুমি আমাকে সুযোগ দাও, আজকে আমি তওবা করতেছি, ও মালিক, যতদিন বাঁচবো আমি মদের কাছে যাব না। হযরত ওমরের আনিত ইসলামকে কবুল করে আমার জীবনটা আমি কাটাই দিব। প্রিয় ভাইরা, ভালো মানুষের কাছে আসলে মানুষ ভালো হয়ে যায়। হুজুর বলেন তো, আপনার কাছে কোনোদিন লোকেরা বিড়ি চেয়েছে? চেয়েছে? সিগারেট চেয়েছে? চাইনি তো চাইনি। পাড়ার গরিব রিক্সাওয়ালা 10 টাকা দিয়ে সিগারেট কিনেছে, সিগারেটটা ধরায় মুখে দিতে পারেনি, হুজুরে দেখা হয়ে গিয়েছে, আস্তে করে সিগারেটটা ফেলায় দেয়, ঠিক কিনা বলে? তার মানে ভালো মানুষের কাছে মানুষ যখন আসে সেও ভালো হয়ে যায়, খারাপের কাছে যখন মানুষ যায় তখন সে খারাপ হয়ে যায়। নিজের ময়লা মাটি নিয়ে যদি পুকুরে ডুব দেন, হাজার ময়লা নিয়ে যদি নদীতে ডুব দেন, ওই নদীর পানি আর পুকুরের স্বচ্ছ পানি আপনার শরীরের সব ময়লা ধুয়ে ধুয়ে আপনাকে পরিষ্কার করে ফিরায় দেয়। আর আপনার শরীর খুব সুন্দর, পারফিউম মেখে রাস্তায় যাচ্ছিলেন, রাস্তার ধারে ড্রেন আছে না নাই? ওই ড্রেনের পানিতে আপনি পড়ে গেলে এবার যখন উঠবেন তখন তো আপনি চকচকে হয়ে উঠবেন। কি হয়ে উঠবেন? ওই এত ময়লা, ওই ময়লা থাকলে আপনার ছেলে কাছে ফিরবে না। স্ত্রী যদি আপনাকে অবস্থা দেখে 10 দিন আপনার পাশে শুইবে। কি ঠিক না বলে? এটাও পানি, ওটাও পানি বন্ধু। ময়লা পানিতে পড়লে সুন্দর মানুষটাও সুন্দর হয়ে যায়, স্বচ্ছ পানিতে পড়লে ময়লাযুক্ত মানুষটা স্বচ্ছ হয়ে যায়। ভালো মানুষের কাছে যখন জাতি আসে ভালো হয়ে যায়, খারাপের কাছে গেলে ভালো মানুষ খারাপ হয়ে যায়। ঠিক না? এই ওসমান হাদির হত্যাকারী ফয়সাল করিম সন্ত্রাসী হয়ে জন্মগ্রহণ করেনি, মায়ের পেট থেকে অস্ত্র নিয়ে আসেনি, জালেমরা তার হাতে অস্ত্র তুলে দিয়ে ফয়সাল করিমকে হত্যাকারী বানিয়েছে, ঠিক কি না?